একশো পনেরো নম্বর দত্তাবাদ আটত্রিশ নম্বর ওয়ার্ডের জগন্নাথ মাঠে অনুষ্ঠিত হল বাংলার গৌরবোজ্জ্বল পনেরো বছর উন্নয়নের পাঁচালী শীর্ষক কর্মসূচি। এই অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন আটত্রিশ নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের পৌর প্রতিনিধি শ্রীমতী আলো দত্ত। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি ও দলের নেতৃত্বরা। এই উপলক্ষে রাজ্য সরকারের গত পনেরো বছর উন্নয়নমূলক কাজ ও জনকল্যাণমূলক প্রকল্পগুলি তুলে ধরা হয়। বিশেষভাবে আলোচিত হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক জনমুখী প্রকল্প: লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, খাদ্যসাথী, কর্মসাথী, রূপশ্রী, প্রতিবন্ধী বন্ধু, প্রতিধার সাথী, যুবশ্রী, সবুজ সাথী ও কন্যাশ্রী। এই প্রকল্পগুলির মাধ্যমে কিভাবে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়। অনুষ্ঠানটি ঘিরে স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ ও অংশগ্রহণ লক্ষ্য করা যায়। ক্যামেরায়।
আপনারা বহু সংগ্রামের সবাই সাথী এখানে রয়েছেন, অনেককে আমি চিনি, সবার নাম বলছি না, কিন্তু সবাই অত্যন্ত আমাদের আপনজন, আমাদের অত্যন্ত কাছের মানুষ সব। আর মঞ্চে উপবিষ্ট হয়েছেন আমরা যার আহ্বানে আপনাদের মাঝে আসতে পেরেছি, আপনাদের একদম মনের মানুষ, আপনাদের একদম সব সময়কার সঙ্গী, আমাদের এই আটত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি শ্রী নির্মল দত্ত মহাশয়, এবং তার সঙ্গে আপনাদের ঘরে যিনি উন্নয়নের আলো জ্বেলে দিয়ে থাকেন তার অত্যন্ত যোগ্য স্ত্রী আলো দত্ত, আপনাদের পৌর প্রতিনিধি, তিনি রয়েছেন। তার সঙ্গে রয়েছেন আমাদের বারাসাত সংসদীয় জেলার সভানেত্রী, আমাদের দীর্ঘদিনের পরিশ্রমী এবং আপনাদেরও অত্যন্ত কাছের এবং ভীষণ লড়াকু এবং যোগ্য সম্মান পেয়েছেন আমাদের বারাসাত সংসদীয় জেলার মহিলা সভানেত্রী শ্রীমতী মিরু দাস চক্রবর্তী রয়েছেন। এখানে আমার সতীর্থ পৌর প্রতিনিধি, দীর্ঘদিন আমাদের সঙ্গে রাজনীতি করেছেন শ্রীমতী রত্না ভৌমিক, একচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন। এখানে আমাদের বিধাননগর টাউন তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, আমাদের খুবই দক্ষ একজন সংগঠক শ্রী সুপ্রিয় চক্রবর্তী রয়েছেন। এখানে মহিলা বিধাননগর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, একজন দক্ষ মানুষ সংগঠক শ্রীমতী শ্যামা দাস। এখানে রয়েছেন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধাননগর টাউনের আমার ছোট ভাই সৌমেন মিত্র রয়েছেন। আমার ডান দিকে আমার সঙ্গে দীর্ঘদিন পথ চলার মানুষ চল্লিশ নম্বর ওয়ার্ডের সভাপতি শ্রী শুভ্রকমল দত্তগুপ্ত এখানে রয়েছেন, সংবর্ধিত হয়েছেন সংগঠিত হয়েছেন তো এখানে রয়েছেন, সংগঠিত হয়েছেন আপনাদের অত্যন্ত পুরনো, নির্মলের অত্যন্ত ঘনিষ্ঠ শ্রী সুনীল বাগ মহাশয়। এখানে রয়েছেন অলোক, যিনি প্রত্যেকটা সময় আমি দেখেছি আমাদের।